হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আমি আপনার নাম। অক্টোপাস দেখেছেন? তিনটি হৃৎপিণ্ড, আটটি বাহু, আর যেন মহাকাশ থেকে এসেছে। তারা রং বদলায়, ধাঁধা সমাধান করে, এমনকি জার থেকে পালায়। বিজ্ঞানীরা বলেন, তাদের ডিএনএ এত অদ্ভুত যে মনে হয় তারা এলিয়েন। আজ আমরা জানব অক্টোপাসের এই জাদুকরী ক্ষমতার রহস্য। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন ডুব দিই। অক্টোপাস যেন সমুদ্রের জাদুকর। তাদের তিনটি হৃৎপিণ্ড আছে, দুটি পাখনায় রক্ত পাঠায়, আরেকটি শরীরে। এটা তাদের দীর্ঘ সময় শ্বাস না ধরে থাকতে সাহায্য করে। তাদের আটটি বাহুতে কোনো হাড় নেই, তাই এগুলো যে কোনো দিকে বাঁকতে পারে। প্রতিটি বাহুতে শত শত সাকার থাকে, যা জিনিস ধরে, এমনকি স্বাদও নিতে পারে। সবচেয়ে মজার ব্যাপার, অক্টোপাস 0.25 সেকেন্ডে রং বদলাতে পারে। তাদের ত্বকে ক্রোমাটোফোর নামের কোষ আছে, যা চারপাশের সাথে মিলে যায়। এটা তাদের শিকার ধরতে আর শত্রুর থেকে লুকাতে সাহায্য করে। তারা কালি ছড়িয়ে শত্রুকে বিভ্রান্ত করতে পারে। এই ক্ষমতা দেখে মনে হয় তারা সত্যিই পৃথিবীর নয়। অক্টোপাস শুধু শরীরে অদ্ভুত নয়, তাদের মস্তিষ্ক আশ্চর্যজনক। তাদের মস্তিষ্কে 500 মিলিয়ন নিউরন আছে, যা একটা কুকুরের কাছাকাছি। তাদের মস্তিষ্কের একটা বড় অংশ বাহুতে থাকে, তাই প্রতিটি বাহু নিজে নিজে চিন্তা করতে পারে। 2015 সালে বিজ্ঞানীরা অক্টোপাসের ডিএনএ নিয়ে গবেষণা করেন। তারা দেখেন, অক্টোপাসের জিন এতটাই অনন্য যে পৃথিবীর অন্য কোনো প্রাণীর সাথে পুরোপুরি মেলে না। তাদের 33,000 প্রোটিন কোডিং জিন আছে, যা মানুষের চেয়েও বেশি। এটা দেখে কিছু বিজ্ঞানী মজা করে বলেন, অক্টোপাস কি মহাকাশ থেকে এসেছে? একটা তত্ত্ব বলে, অক্টোপাসের পূর্বপুরুষের জিন মহাকাশের উল্কাপাতের মাধ্যমে পৃথিবীতে এসেছিল। এই তত্ত্বকে বলা হয় প্যানস্পার্মিয়া। যদিও এটা প্রমাণিত নয়, তবু অক্টোপাসের অদ্ভুত ক্ষমতা এই ধারণাকে জনপ্রিয় করেছে। তাদের দ্রুত বিবর্তন আর জটিল মস্তিষ্ক মনে করায় তারা যেন পৃথিবীর বাইরের কোনো প্রাণী। অক্টোপাস তাদের একটা বাহু হারালে আবার গজায়, যেন সুপারহিরো। তারা স্বপ্ন দেখতে পারে, কারণ ঘুমের সময় রং বদলায়। একটা অক্টোপাস, নাম পল, 2010 সালের ফুটবল বিশ্বকাপের ফলাফল ভবিষ্যৎবাণী করেছিল। এবার একটা কুইজ, অক্টোপাস কত সেকেন্ডে রং বদলাতে পারে? কমেন্টে উত্তর দিন, আর আমি সবচেয়ে দ্রুত উত্তর দেওয়া কাউকে শাউট আউট দেব। আর বলুন, আপনার কাছে অক্টোপাসের কোন ক্ষমতা সবচেয়ে মজার লাগে?
অক্টোপাসের এই এলিয়েন গল্প কেমন লাগল? কমেন্টে বলুন, আপনি কি মনে করেন তারা মহাকাশ থেকে এসেছে? এই ভিডিও পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আরও রহস্যময় তথ্য নিয়ে আসব। ততক্ষণ ভালো থাকুন আর সমুদ্রের জাদুকরকে সম্মান দিন।